আচ্ছা, তুমি করো, হ্যাঁ করো, তুমি করো।
সিগনেচারের মতোই সব কাজ ডান হাতে, শুধু ব্যাটিংটা করেন বাম হাতে। নাজমুল হোসেন Shanto র পরিচয় অবশ্য ওই বাম হাতটার ব্যাটিং দিয়ে। যুক্ত হয়েছে সেখানে আরও একটা পরিচয়, এখন থেকে তিনি চাকরিজীবীও। এক্স সিরামিক্সে Shanto এখন ব্র্যান্ড অফিসার।
দেশের জন্য তো আমরা ক্রিকেটের সাথে আছি, সবসময় ছিলাম এবং থাকবো। তো Shanto র ইনভলভমেন্ট এখানে will definitely add value.
Brand ambassador বা বিভিন্ন আরও অনেক বিষয় দেখেছি প্লেয়ারদের মধ্যে, বাট এই জিনিসটা আমার জন্য অনেক নতুন ছিল। সো শুরুতে একটু ডিসিশান নিতে সময় নিয়েছি, বাট যখন এই বিষয়টা নিয়ে কয়েকদিন একটু চিন্তা ভাবনা করার পরে স্ট্রেট ওয়ে আমি ডিসিশান নিয়েছি যে নতুন কিছু শেখা যাবে। তিন চার বছরের মধ্যে কিভাবে একটা ট্রফি দেশে আনতে পারি, যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো। বাট এটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ার ওইভাবে কাজ করে।
সেই সুযোগটা আছে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে, তবে এখনই স্বপ্নবিলাসী করতে চান না ভক্তদের।
প্রতি বছর আমি দেখি ওয়ার্ল্ড কাপের আগে এগুলো নিয়ে অনেক কথা হয়, এক্সপেকটেশান, এটা করব সেটা করব, অনেক কথাবার্তা হয়। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে এই এক্সপেকটেশানটা খুব একটা করার দরকার নেই, এক্সপেকটেশানটা মনের ভিতরেই থাক সবার। আপনিও জানেন বাংলাদেশ টিম কি চায়, আমরা প্লেয়াররাও জানি যে আমরা আমরা টিমটা কত দূর নিয়ে যেতে চাই। সবাই চায় যে আমরা অনেক বড় কিছু করি।
সেই বিশ্বকাপ দলে কারা থাকবেন? গেল বিপিএল সেরা তামিম কিংবা ব্যাট হাতে ছন্দে থাকা মুশফিক কি অবসর ভেঙে ফিরবেন?
না, এই মুহূর্তে এই ধরনের কোনো চিন্তাভাবনা করছি না, কারণ যেটা আমি একটু আগে বললাম যে ওয়ার্ল্ড কাপের আমার খুব বেশি দিন সময়ও নেই। সো টিমটা মোটামুটি খুব ভালো সেটেলও আছে।
সোমবার অবশ্য প্রিমিয়ার লিগের ম্যাচ শেষে তামিমের সাথে দীর্ঘ বৈঠক হয়েছিল Shanto র। কি কথা হলো? তামিম কি ফিরছেন?
যদি উনি ফিট থাকেন তাহলে তো যে কোনো ফরম্যাটে আসলেই আমরা খুশি হব। এটা আমার মনে হয় আমি না, প্রত্যেকটা দেশের মানুষ, প্রত্যেকটা প্লেয়ারই খুশি হবে। সো এটা এটা তো ইচ্ছা, এটা চাওয়া, বাট সবার আগে ওনার চাইতে হবে, তারপরে বাকি প্রসেসগুলো। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার যে ইচ্ছা বা চাহিদা, সেই বিষয়গুলো নিয়ে টুকটাক একটু আলাপ আলোচনা করেছি।
তামিমকে নিয়ে অপেক্ষা আরও বাড়লেও বাংলাদেশি টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শেষ হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়ে। সেখানে মোস্তাফিজের ফেরা নিয়ে কিছু না বললেও Shanto পরিষ্কার করেছেন ফিজের নিবেদন প্রসঙ্গ।
যখন মোস্তাফিজ বাংলাদেশ টিমে খেলে তখন ওর আগ্রহটা আরও বেশি থাকে। ওটা তো বাইরের একটা লিগ খেলছে, অবশ্যই ওখানে ওর কমিটমেন্ট আছে, ওখানে কমিটমেন্ট শো করে। বাট ও যখন বাংলাদেশ দলের হয়ে খেলে, প্রত্যেকটা বল যখন ও করে তখন চিন্তা করে যে দেশের বা টিমের কিভাবে হেল্প হয়।
Tahmid Amit, Jamuna sports, Dhaka.
Now, thank you so much. You have conducted the entire show.